দর্শক, একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, এটা হচ্ছে আমেরিকার মিশিগানে। দেখেন কত সুন্দর বাড়িঘর, পরিপাটি এবং রাস্তার গাছপালাগুলো দেখেন এবং রাস্তাগুলো দেখানোর জন্য এই ভিডিওটি করছি। আসলে মানে ক্যামেরাতে দেখছেন, কিন্তু এটা যদি সামনে যদি দেখতে পেতেন তাহলে আমার মনে হয় আপনারা মানে অনেক এনজয় করতেন। সো আমি এখন যেটি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন পুরো রাস্তার দুই পাশেই গাছ, গাছের নতুন পাতা গজিয়েছে। এটি উইন্টারের সময় আপনার এই পাতাগুলো ঝরে যেত, থাকতো না, কিন্তু সামার যখন চলে আসছে ঠিক তখনই এই পাতাগুলো আবার গজাচ্ছে, গাছ নতুন রূপ ফিরে পাচ্ছে। এটাই হচ্ছে এই রাস্তার সৌন্দর্যকে বৃদ্ধি করে ফেলেছে এই গাছগুলোর পাতা নতুন ভাবে গজিয়ে। সো আমি আসলে পুরো বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম যে এই দেখেন আপনারা যে আসলে আমেরিকার এই যে এই বাম পাশে সব স্কুল গাড়ি, ঠিক আছে, স্কুলের বাস এগুলো। আর আমেরিকার আসলে বাড়ি ঘর সবকিছুই একটু অন্যরকম, অন্য স্টাইলে হয় এবং রাস্তার দুই ধারটা এখানে গাছ কিন্তু চাইলেই আপনি কাটতে পারবেন, ঠিক আছে, আপনার কাটার অনুমতি নাই, রাইট নাই। সো এই যে গাছগুলো এভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু চাইলেই আপনি এই গাছগুলো বাংলাদেশের মতো কাটতে পারবেন না। আমেরিকার সৌন্দর্যটা আসলে এই যে লাইট দেখেন, সামনে লাইট, এই লাইটটাকে আমরা সবাই ফলো করি। যখন রেড লাইট চলে আসে তখন কিন্তু কেউ আমরা এই লাইটটাকে ওভারটেক করতে পারবো না। যখন আরেকটা জিনিস দেখাই, যে এই যে দেখেন সারি সারি গ্রিন সিগন্যাল চলে এসছে আর আমিও শুরু করলাম যাওয়া। তো এসছিলাম আসলে রিভার সাইডে আসছিলাম, মিশিগানের রিভার সাইডটা অনেক সুন্দর। সেখান থেকে ঘুরে এখন বাসার দিকে যাচ্ছি। তো সব মিলিয়ে এক অপূর্ব সৌন্দর্য দেখানোর চেষ্টা করলাম। বা আসলে সবকিছু তো আসলে ক্যামেরার ভিডিওর থেকে যদি বাস্তবে এসে দেখতে পেতেন তাহলে আরো বেশি সুন্দর লাগতো, বেশি ফিল হতো। তো যাই হোক, এই হচ্ছে আমেরিকার বাড়িঘর দেখাচ্ছি, দেখালাম, রাস্তা দেখালাম, রাস্তার দুই ধারে গাছ গুলো দেখালাম। তো সব মিলিয়ে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আমরা
In a half mile, turn left onto Gratiot Avenue.
তবে আমার কাছে বাড়ি ঘরগুলো যে দোতলা ঘরের মতো, আমাদের বাংলাদেশের টিনের ঘর আছে না দোতলা, সেই টিনের ঘরের মতো, মানে দোতলা ছোট ছোট ঘর, নিচু নিচু ঘর।